আপনি কি জানেন প্রবাসীরা কেন মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে বা মানসিকভাবে তারা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়? একটা প্রবাসী যখন প্রবাসে মাটিতে পা রাখে তখন ওই প্রবাসীটার সম্পূর্ণ চিন্তাভাবনা থাকে তার পরিবারের দিকে, পরিবারের মুখে কিভাবে হাসি ফোটানো যায়, পরিবারের আবদার কিভাবে পূরণ করা যায় সেই দিকে। একটা পুরুষ দিনে বারো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত পরিশ্রম করে তার পরিবারের জন্য। তার পরিবারের কোন সময় কি দরকার, কার কি আবদার আছে, সবগুলো পরিবারের জন্যই একটা প্রবাসী এই প্রবাসের মাটিতে পা রাখে। প্রবাসীরা শুধু বারো থেকে ষোলো ঘন্টায় পরিশ্রম করে না, তাদের কাজের সাইডে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হয়। একটা প্রবাসীকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার শরীর দিন দিন অধঃপতনে যাচ্ছে কেন? ওই প্রবাসীটাও অ্যান্সার দিচ্ছিল যে আপনি আমার জায়গায় আসেন, এক মাস কাজ করেন, তখন দেখি আপনার শরীর কিভাবে ভালো থাকে। পুরো বললাম যে ভাই আসলে সমস্যাটা কি? ভাই বলল যে ভাই ষোলো ঘন্টা কাজ করি, তার ভিতরে ঠিক মতো দুবেলা খেতে পারি না। কেন? কারণ যখনই খেতে বসি তখনই বসে আসে, আসে প্রচণ্ড ভাষা খারাপ করে বকাঝকা করে যে কাজ ফেলে রেখে কেন খাস। এমনও সময় যায় খাবারের প্লেট ধরে ফিক্কা ফেলাই দেয়। তখন ওই প্রবাসীটা চোখের পানি দিয়ে মুখটা ধুয়ে তারপর আবার কাজে লেগে পড়ে। কার জন্য জানেন? তার পরিবারের জন্য। তার পরিবার প্রত্যেকটা মানুষকে হাসি খুশি রাখার জন্য সে এইগুলো হাসি মুখে মেনে নেয়। একটা প্রবাসী কতটা পরিশ্রম করে এটা যদি কোনো মানুষ দেখতো তাহলে সারা জীবন ওই প্রবাসীর পা ধুয়ে ধুয়ে ওই পানি খেত। একটা প্রবাসীর পরিশ্রমের ফল মাথা থেকে পায়ের পর্যন্ত ঘাম, এগুলো কোনো মানুষ চোখে দেখে না। একটা প্রবাসী তার পরিবারের আবদার পূরণ করতে গিয়ে নিজে ভালো একটা জামা কাপড় পরে না, নিজে ভালো কিছু খায় না, কিন্তু দিন শেষে দেখা যায় ওই পরিবার থেকেই একটা প্রবাসী অবহেলা পায়। একটা সময় পরিবারের লোকগুলোই বলে যে তুই আমার জন্য কি করছস, তুই আমার জন্য কিছুই করস নাই।
একটা প্রবাসী যখন সারাদিন কাজ করে, যখন সন্ধ্যার সময় তার বাসায় কথা বলে, পরিবারের মানুষ ঠিকমতো কথা বলে না, তাকে ইগনোর করে, তাকে মানুষ মনে করে না। আর একটা প্রবাসী ওই সময় সবচেয়ে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। কারণ একটা প্রবাসী চায় সারাদিন যত কষ্টই করি, যখন সন্ধ্যার সময় আমি আমার পরিবারের সাথে কথা বলবো, যদি তারা আমার সাথে একটু হাসি মুখে কথা বলে, এতে তারা মানসিকভাবে অনেক শান্তি পায়। কিন্তু পরিবারের মানুষগুলো এগুলো কখনো বোঝে না। যখন পরিবারের সাথে কথা বলে সন্ধ্যার সময়, তখনই তারা বিমর্ণভাবে মানসিক চর্চা শুরু করে দেয়, আমার জন্য এটা করছিস নি, আমার জন্য এটা কর, এটা কর, এটা কর, মানে তাদের সকল আবদার যেন দুমড়ে মুচড়ে তখন এসে পড়ে। ভালোভাবে একটু হাসি মুখে কথা বলবো তো দূরের কথা, তাদের মুখটা এরকমভাবে রাখে, তাদের আচরণগুলো এরকমভাবে রাখে, একটা প্রবাসী মনে করে যে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াটাই মনে হয় উত্তম।